তার যে গলার সাউন্ড আমি দেখছি, তার যে বক্তব্য এত জোরে, যে তিনি যে উচ্চস্বরে আদালতে বক্তব্য রাখতেছেন, তাতে বোঝা যায় উনি অনেকটা সুস্থ। আর নুরুল মজিদ হুমায়ুনের বক্তব্য যেটা উনি বলছেন, উনি এটা বলার ওনার অধিকার রাখে না এবং উনি এটা বলছেন পাবলিক সেন্টিমেন্ট তৈরি করার জন্য, এখানে তার একটা ইল মোটিভ আছে।
অগাস্ট থেকেই খুবই অসুস্থতা বোধ করছেন। উনি হসপিটালে ভর্তি চাইলেও ওনাকে ভর্তি দেওয়া হচ্ছে না। আমাদের নুরুল মজিদ হুমায়ুন সাহেব চারবার অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি ছিলেন এবং পরবর্তীতে মারা গেলেন। এখন আমরাও কি মরিয়া প্রমাণ করিব যে আমরা অসুস্থ?
শাহবাগ থানার জুট ব্যবসায়ী মোহাম্মদ মনির হত্যা মামলায় দীপু মনিকে দশ দিনের রিমান্ডের আবেদন করা হয়। তার আইনজীবী রিমান্ডের বিরোধিতা করে জামিন আবেদন করেন। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত চার দিনের রিমান্ড মঞ্জুর করেন।
দীপু মনি আজকে নিজে আজ আদালতে কথা বলছিলেন, কি কথা বলেছেন উনি?
উনি বলছেন যে উনি অসুস্থ এবং উনাকে চিকিৎসার জন্য বাইরে নেওয়ার চেষ্টা করা হচ্ছে, এখন নেয় নেই। আমরা বলছি যে এই
তো উনি একটা কথা এরকম প্রসঙ্গে যে নুরুল মজিদ হুমায়ুন যে সম্প্রতি মারা গেছে তাদের নেতা আওয়ামী লীগের, এই প্রসঙ্গে কি বলেছেন? আপনি তার জবাবে কি বললেন?
উনি যেটা তখন আমরা বলেছি যে উনার তো এটা নতুন মামলা না, তার আরও মামলা আছে এবং ওই মামলাগুলোতে উনাকে জেল কোর্টের জেল কোর্ট মেনে সকল আসামিকে জেলখানায় চিকিৎসা দেওয়ার জন্য নির্দেশ দেওয়া আছে আদালতে, এবং সেখানে আমাদের পর্যাপ্ত চিকিৎসক আছে এবং সব পর্যাপ্ত চিকিৎসা দেওয়ার সুবিধাও আছে। যদি মনে করা হয় যে তাকে বাইরে চিকিৎসা করার প্রয়োজন, তখন সেখানে অবশ্যই জেলখানা কর্তৃপক্ষ সে ব্যবস্থা গ্রহণ করা হয়। আমি বললাম যে উনি যে যে সাউন্ডে আদালতে জোরে সোরে কথা বলছেন, এতে উনাকে বোঝা যাচ্ছে যে উনি টোটালি সম্পূর্ণ সুস্থ এবং আদালতের অনুকম্পা নেওয়ার জন্য, পাবলিক সেন্টিমেন্ট তৈরি করার জন্য তারা এই ধরনের নিজের বক্তব্য রাখে বা হুমায়ুন মজিদের কথা বলছেন, এগুলি নিয়ে পাবলিক সেন্টিমেন্ট তৈরি করার জন্য বলছেন। আমরা বলছি যে এই বক্তব্যটা ওনার সঠিক না, কারণ তার যে গলার সাউন্ড আমি দেখছি, তার যে বক্তব্য এত জোরে, যে তিনি যে উচ্চস্বরে আদালতে বক্তব্য রাখতেছেন, তাতে বোঝা যায় উনি অনেকটা সুস্থ। আর উনি অসুস্থ হলে আমরা অবশ্যই উনাকে চিকিৎসার ব্যবস্থা করবো, বাইরে করব। আর নুরুল মজিদ হুমায়ুনের বক্তব্য যেটা উনি বলছেন, উনি এটা বলার ওনার অধিকার রাখে না এবং উনি এটা বলছেন পাবলিক সেন্টিমেন্ট তৈরি করার জন্য, এটা তার একটা ইল মোটিভ আছে।
উনি অভিযোগ করেছেন যে তারা সুচিকিৎসা পাচ্ছে না।
আপনারা দেখবেন যে তাদের যে কোর্টে আসা এবং তাদেরকে ওখানে যেভাবে আপনাদের তারা যে অবস্থায় আছে, তারা প্রত্যেকটা আসামি সুস্থ অবস্থায় আছে এবং তাদেরকে পর্যাপ্ত তাদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছে কারাগারে।
ডাক্তার দীপু মনির পক্ষে আদালতে কিছু কথা বলেছেন, আদালতে আপনি কি বলেছেন তার স্বাস্থ্যের ব্যাপারটা নিয়ে?
আমরা বলছি যে আদালতের অনুমতি নিয়ে আমাদের যে আজকের যেই আসামি ডাক্তার দীপু মনি, উনি কথা বলতে চান, তখন বিজ্ঞ আদালত অনুমতি দিয়েন। অনুমতি সাপেক্ষে তিনি তা জানান, তার তাকে তিনি গত অগাস্টের আট তারিখ অগাস্ট থেকেই খুবই অসুস্থতা বোধ করছেন। এর মধ্যে ওনাকে আদালতের আদালতের উদ্দেশ্যেও আনা হয়। সে সময় দেখা যায় মাঝে মধ্যে আমাদের সাথে সাক্ষাৎ করতে চাইলে সাক্ষাৎ করতে পারেন না। এছাড়া ওনাকে যে প্রপার চিকিৎসা দিচ্ছে না সেই বিষয়ে উনি একটা মন্তব্য করেছিলেন যে ওনার যে শারীরিক অবনতি দিন দিন হচ্ছে, সেই বিষয়ে উনি হসপিটালে ভর্তি চাইলেও ওনাকে ভর্তি দেওয়া হচ্ছে না। তো উনি সেই প্রেক্ষিতে একটা কথা বলেছিলেন যে আমাদের নুরুল মজিদ হুমায়ুন সাহেব চারবার অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি ছিলেন এবং পরবর্তীতে মারা গেলেন। এখন আমরাও কি মরিয়া প্রমাণ করিব যে আমরা অসুস্থ, এই বিষয়টাকে আমরা মরিয়া প্রমাণ করিব কিনা, এটা আদালতের দৃষ্টিকোণে উনি নিয়ে দিয়েছেন। এবং এছাড়া উনি বলেছেন যে উনি আজকে যে এখানে নিয়ে আসার কথা, তার পূর্বেই ওনাকে একাধিকবার এই হসপিটালে ডাক্তার দেখানোর কথা বলা ছিল, কিন্তু ডেট করে আর আনা হয় না, বিভিন্ন অনুমতির জটিলতা তৈরি হয়। তার পরবর্তীতে আজকে উনি সকালে মনে করছিলেন যে ওনাকে আজকে হসপিটালে নিয়ে যাওয়া হবে, কিন্তু পরবর্তীতে উনি জানতে পারলেন ওনাকে আজকে আদালতে এনে রিমান্ড চাওয়া হচ্ছে। এতে তিনি একটু আহ বিস্মিতই হইলেন।
কি প্রেক্ষাপটে কথা বললেন যে মরিয়া প্রমাণ করিতে হবে যে আমরা অসুস্থ ছিলাম?
সে সময় তো বিজ্ঞ আদালতে সবাই উপস্থিত ছিলেন। উনি বিজ্ঞ আদালতকেও বলেছিলেন যে উনি শারীরিকভাবে যে অসুস্থতা সেই তুলনাতে উনি প্রপারলি চিকিৎসাটা ওনার হচ্ছে না। হ্যাঁ, ওনার যে টেস্টগুলো সে অগাস্টের শুরু থেকে ওনাকে ব্রেন ব্রেন স্ট্রোক নির্মাণের জন্য কিছু নির্ণয়ের জন্য ব্রেন স্ট্রোক নির্ণয়ের জন্য কিছু পরীক্ষা দেওয়া হয়েছিল, সে পরীক্ষাগুলো করা হয় নাই এই কারণে।
ওনার কি সমস্যা? না, ওনাকে তাজউদ্দিন মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছিল, এই প্রসঙ্গে একটু বলেন।
ওই একদিনে নিয়েছিলেন একদিনে নিয়েছিলেন সেখানে নেওয়ার পরবর্তীতে আবার ওনার টেস্টগুলো করার কথা ছিল, সেই টেস্টগুলো করা হয় নাই।
এখন তিনি কেমন আছেন?
তিনি তো কেমন আছেন সেটা আদালতের সামনেই বলছেন এবং কি অবস্থায় আছেন সেটা আপনারা সবাই শুনেছেন।
না, কি বলছেন কি বলছেন
হ্যাঁ, শারীরিক সুস্থতা বোধ করছেন না, ওনার হাইপার থাইরয়েডিজম প্রবলেম আছে, রক্ত শূন্যতা আছে, তারপরে
কি সমস্যা ওনার?
আরও অন্যান্য কিডনি জনিত জটিল রোগ আছে।
ব্রেন স্ট্রোকের কেন প্রসঙ্গে আসছে? ব্রেনের
সে তো ডাক্তাররা ওখানে পরীক্ষার জন্য বলছেন, ওই ডাক্তাররা ভালো বলতে পারবেন। বা ওনার শারীরিক অসুস্থতা, ব্রেন জনিত অসুস্থতা বোধ করছেন, তাই এই সমস্যা মনে করতেছেন।
হ্যাঁ জি, একটা বিষয় হলো যে আপনার ডাক্তার দীপু মনি যখন নুরুল মজিদ হুমায়ুনের প্রসঙ্গ টেনে বললেন মরিয়া প্রমাণ করিতে হইবে আমরা অসুস্থ ছিলাম, এই কথা বলার পর ঢাকার মহানগর দায়রা জজ আদালতের প্রধান পিপি রাষ্ট্রপক্ষে বলেছেন উনার গলার, ডাক্তার দীপু মনির গলার যে টোন সেটি প্রমাণ করে উনি অতটা অসুস্থ নন।
আবার বলেন।
একই সঙ্গে বলেছেন, আদালতকেও বলেছেন, মিডিয়াকেও বলেছেন যে উনি রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্যই নুরুল মজিদ হুমায়ুনের প্রসঙ্গ টেনেছেন। এ ব্যাপারে আপনার বক্তব্য কি?
দেখুন, অসুস্থতা এটা তো একটা এখন ডকুমেন্টারি বিষয়। উনি তো প্রমাণিক, উনি তো ইতিপূর্বে আমরা বলেছিলাম যে ওনার চিকিৎসার জন্য একদিন তাজউদ্দিন মেডিকেলও ওনাকে টেস্ট করা হয়েছে। এখনো ওনার পেন্ডিং আছে ব্রেন স্ট্রোকের নির্ণয়ের জন্য, ব্রেন স্ট্রোক নির্ণয়ের জন্য একটা পরীক্ষা আছে। তাইলে এটা যখন কারা ডাক্তাররা এই ধরনের সাজেশন করে, তাহলে এই কথাগুলা আমাদের রাষ্ট্রপক্ষের কথাগুলো হয়তো সঠিক না। হ্যাঁ, উনি যে অসুস্থ আছেন সেটা ওনার শারীরিক অবস্থা দেখলে এবং ওনার ডাক্তারের যেই প্রেসক্রিপশন আছেন, ওরা ডাক্তারদের পরামর্শ দেখলে বোঝা যাচ্ছেন যে উনি আসলেই গুরুতরভাবে অসুস্থই আছেন। ইতিপূর্বে ওনাকে একদিন জেলখানায় দেখা করানোর সময় ওনাকে হুইল চেয়ারে পর্যন্ত ইউজ করে, হুইল চেয়ার ব্যবহার করে ওনাকে জেল গেটে আনা হয়েছিল ওনার মেয়ে যখন দেখা করতে গিয়েছিলেন।
ফ্যাসিস্ট হাসিনার অন্যতম একজন সহযোগী, এটা শাহবাগে একটি হত্যা মামলা, তাকে আজ বিজ্ঞ আদালতে উপস্থাপন করেন এবং তাকে গ্রেপ্তার দেখানোর প্রার্থনা করেন। তাকে গ্রেপ্তার দেখানো হয় এবং তার বিরুদ্ধে দশ দিনের রিমান্ড প্রার্থনা করেন। তিনিও বক্তব্য রেখেছেন এবং তার আইনজীবীরাও বক্তব্য রেখেছেন। উভয়ের বক্তব্য শোনার পর বিজ্ঞ আদালত চার দিনের রিমান্ড মঞ্জুর করে তাকে তদন্তকারী কর্মকর্তার হেফাজতে প্রদান করেন।